হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishnar Doinondin & Beyond। আশা করি আপনারা যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আজকে আমাদের ফ্ল্যাটের যে কালী পুজো হয়েছিল, মায়ের বিসর্জন, তো সেই জন্য আজ সকালেই আমি ফ্ল্যাটের নিচে গিয়ে বাগান থেকে এই ফুলগুলো নিয়ে এসেছিলাম। আর এই যে জবাটা দেখছেন, এটা বিশাল বড় সাইজের একটা জবা। এই জবা গাছটা এর আগে আমি কিন্তু দেখিনি যে জবা গাছটা আছে। আর এই দেখুন, এই জবাগুলো দুটো করে লেয়ার, ওটাই আমি আমার মেয়েকে দেখাচ্ছিলাম, বাট দেখতে খুব সুন্দর লাগছে এই ফুলটাও। তো কালকে আমাদের যখন মায়ের পুজো হচ্ছিল, প্রায় পুজোর শেষের দিকে কেউ একজন এক গুচ্ছ গোলাপ ফুল দিয়ে গিয়েছিল, মানে মায়ের পুজো দেওয়ার জন্য। তো ওখান থেকে কিছুটা মাকে দেওয়া হয়েছিল, বাট অনেকটা ফুলই বেড়ে গিয়েছিল। তো রনিতদা বলল, কেউ একজন এক কাজ করো, এই ফুলগুলো দিয়ে একটা মায়ের জন্য মালা বানিয়ে আনো, কাল যখন বিসর্জন হবে তখন মাকে এটা পরিয়ে নিয়ে যাব। তো তাই আমি নিয়ে এসেছিলাম। আর সকালের ওই জবা ফুল এই মিলিয়ে এই দেখুন মালাটা, মালাটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল। যতটা গোলাপ ছিল ওটা দিয়ে মালা, আর জবাগুলো দিয়ে মায়ের একটা মালার লকেট বানিয়েছিলাম। তো চলুন, আজ তো মাকে বরণও করতে হবে, তাই একটু থালাটাও সাজিয়ে নিচ্ছি। সিঁদুর, একটু মিষ্টি, পান পাতা, ধান দুর্ব, আর সাথে মায়ের খাবারের জল, আর একটা প্রদীপ নেব, প্রদীপ আর ধুনো। ওই যেটা ধুনো ধূপ হয় ভাবছি ওটাই একটা নিয়ে যাব। তো চলুন এবার মায়ের ওখানে যাওয়া যাক। এখানে এসেই দেখি যেখানে একদিন আগেই এই জায়গাটায় সবাই মিলে হই হুল্লোড় করে প্যান্ডেল ডেকোরেশন সব করা হচ্ছিল, আর আজকে আবার সেটা খুলেও ফেলা হচ্ছে। এই যে সবুজ জামা পরে আছে যে দাদা, ওই হচ্ছে রনিতদা। ওই দাদাই কাল বলেছিল একটা মায়ের জন্য মালা করে আনবে। তো দাদা এই মালাটা দেখে খুব খুশি। দাদা বলছে দেখো কত বড় হয়েছে মালাটা, আর খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি তো ভেবেছিলাম মালাটা সাইজে ছোট হবে, তারপর দেখছি মায়ের কে মানে মালাটা পরানোর পর সেটা একদম ঘট পর্যন্ত নিচে চলে আসছে। এই দেখুন, ওটাই বলছিলাম।
এই মমতাকে নাকে কে গুঁজেছে? মিষ্টি? হ্যাঁ, নিচে দিতে পারছে না।
সেই মহিষাসুরের
দারুণ হয়েছে কৃষ্ণা, মালাটা দারুণ হয়েছে। দেখলে কালকেই বললাম মালাটা করে।
এই দেখুন, এখানে সবাই একে একে মাকে বরণ করবে বলে দাঁড়িয়ে আছে। বাদিক থেকে অন্তরা, দেবাঙ্গনা, মৌসুমি, অত্রি, অনুশ্রী, আর এইদিকে সব বাচ্চারা আছে। এদিকের বাদিকে যে দিদিটা, তাকে আমি আজ প্রথম দেখলাম, জানি না। আর তারপরের জন হচ্ছে দীপশিখা। তো একে একে সবাই বরণ করে নিচ্ছে মাকে। অন্তরার বরণ করা হয়ে গেল, এবার আমি করব। আর এই যে এটা হচ্ছে দেবাঙ্গনা, দেবাঙ্গনা বরণ করছে, এবার আমি বরণ করব। আপনারা যদি আমার আগের ব্লগ দেখে থাকেন, সেখানে দেখবেন গণেশ পুজোতেও আমরা সবাই মিলে হই হুল্লোড় করে বিসর্জনে গিয়েছিলাম। আমাদের ফ্ল্যাট থেকে টোটাল 14 কি 15টা ফোর হুইলার নিয়ে সবাই মিলে গিয়েছিল। তো ওই সময় খুব আনন্দ হয়েছিল। আর দুর্গাপুজোর সময় আমরা কেউ যাইনি, ওটা আমাদের ফ্ল্যাট থেকে অনেকটাই দূরে ছিল, ফিরতে হয়তো অনেক রাত্রি হয়ে যেত। সবারই এখন ছোট ছেলে, সেই সব ভেবেই গেলাম না। তো এবার প্ল্যান করছি কালী পুজোতে, মানে করছি না, প্ল্যান করেছি সবাই মিলে যে কালী পুজোতে মা কালীকে আমরাও যাব বিসর্জনের সময়। তো এখানে বরণের শেষে পান পাতাটা মায়ের পেছন দিকে ছুঁড়ে দিতে হয়, আমি সেটাই বলছিলাম। আর অ্যাকচুয়ালি আমাদের একটু পান পাতার শর্ট ছিল, তাই ওটা আর না করে অত্রি বলল ওটা সবার শেষে দেওয়া হবে, অন্য কারোর জন্য রেখে দে। তো এই দেখুন, এবার মাকে একটু সিঁদুর পরিয়ে নিচ্ছি। আমরা এবার মাকে যে বিসর্জনে নিয়ে যাব, ওটা আমাদের ফ্ল্যাট থেকে ওই 14-15 কিলোমিটার হবে দূর। আপনাদেরকে আগের ব্লগে বলেছিলাম না, এখানে লেক তো অনেক আছে আশেপাশে, কিন্তু সব লেকে পারমিশন থাকে না। তো আমি আজকে ওখানে প্রথম যাচ্ছি। এই দেখুন, এখানে নিচে এতই হাওয়া, প্রদীপটা নিভে গিয়েছিল। তো যাই হোক, চলুন এবার মাকে একটু সন্দেশ খাইয়ে নিই আর একটু জল। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ব্লগ একটু জানাবেন, আর আপনাদের আমার ব্লগ কেমন লাগছে যদি একটু কমেন্ট করে জানান, আমি খুব খুশি হব।
তো চলুন এবার মাকে বরণ করে নিই, বাকি একে একে সবাই বরণ করবে, তারপর এখান থেকে আমরা মাকে নিয়ে যাব। আর এই বরণ হয়ে যাওয়ার পরেই মাকে একটু সামনে আনা হবে, যেরকমটা ঠিক দুর্গাপুজোর সময় হয়েছিল। তারপর মায়ের চারপাশে সাতবার প্রদক্ষিণ করা হবে। আর এটা ছিল ধান দুর্বা, এটা আমার খেয়াল ছিল না, মাকে দিতে ভুলে গিয়েছিলাম। দুর্গাপূজায় যেরকম সিঁদুর খেলা হয়েছিল, কালী পুজোতেও একটু অল্প করে হলো। আর এই যে দিদিটাকে দেখছেন, এও বাঙালি, দেখি এর আগে কোনোদিন দেখিনি আমি, আর নামটা বলেছিল, এই মুহূর্তে মনেও পড়ছে না। আর এবার এই যে পাশে কাকিমা আছে, কাকিমাকে একটু সিঁদুর দিয়ে নিই। এটা হচ্ছে অভিজিৎ বলে একটা ভাই আছে, তার মা। এই কাকিমাও আমাদের দুর্গাপুজোতে প্রচুর হেল্প করেছিলেন। তো এই সিঁদুর খেলা হলে হাতে এতটাই সিঁদুর ভরে যায়, তাই কাকিমাকে বললাম, মানে কাকিমা আমাকে একটু মিষ্টি দিল, আমিও কাকিমাকে আমার থেকে একটু মিষ্টি দিলাম। তো চলুন এবার সাতবার প্রদক্ষিণ করে নিই। একে একে আছে মৌসুমি, দেবাঙ্গনা, আর একটা নতুন দিদি, কাকিমা, অত্রি, অন্তরা, সঞ্চারী, তারপর আমি, আমার পিছনে সুমনাদি, তার পেছনে ছিল দীপশিখা। তো পুজোটা খুব ভালোভাবে আনন্দ করেই কাটলো জানেন। আর অনুশ্রীও ছিল একটু পরে, এই যে অনুশ্রী এসে যোগ দিল।
এইভাবেই ব্যাঙ্গালোরের ট্রাফিক হয়।
আরো ঘোরো, তুমি আরো ঘোরো।
এখানে মাকে আবার লাস্টবারের মতো বরণ করা হচ্ছিল, হঠাৎ কারেন্ট চলে গিয়েছিল। তো যাই হোক, এবার মাকে আস্তে আস্তে করে গাড়িতে তোলা হবে। আর এটাই মায়ের লাস্ট বরণ। আর ওই যে পান পাতাটা বললাম না একটু আগে, পান পাতাগুলো মায়ের পিছনে ছুঁড়ে দেওয়া হবে। এখানে মাকে শেষবারের মতো একটু প্রণাম করে নিলাম, এবার গাড়িতে তোলা হবে।
ও বাঙালি? আমি।
তো আমরা যারা এই পুজোর জন্য বাজি কেনা হয়েছিল, মানে এখানে যতগুলো দাদা বা সুব্রত সবাই বাজি কিনে নিয়ে এসেছিলো একসাথে গিয়ে, যেহেতু পুজোর দিন সবাই একটু কাজের চাপে ছিল, কেউ বাজিগুলো ফাটাতে পারেনি। তাই আজকে মা যাওয়ার আগে আমরা সেই বাজিগুলো একটু ফাটিয়ে নিলাম।
গাড়ি আসুক, গাড়ির সামনে।
এখানে এই দুটো পিকক বাজি দেওয়া হয়েছিল। না, আমি এর আগে এই বাজিটা দেখিনি, আপনারা কি কেউ দেখেছেন আগে? কমেন্টে জানাবেন। কিছুদিন আগে ফেসবুকে দেখলাম এরকম, এখানে যেমন তিনটে জ্বলছে, ওটা আরেকটু বড় ছিল, ওটা পাঁচটা ছিল, বাট দেখতে খুব সুন্দর।
তো এবার আমরা ফ্ল্যাট থেকে বেরিয়ে পড়েছি মাকে বিসর্জন দেওয়ার জন্য। আর ওই গাড়িতে আছে অভিজিৎ, যে একটু আগে যে কাকিমার কথা বলছিলাম, ওই অভিজিৎ ভাই, আর আছে শেখরদা। আর আমরা টোটাল 5টা গাড়ি নিয়ে গিয়েছিলাম ওখানে। আর এই দেখুন, ওই লেকের পাশে চলে এসেছি। জয়! আবার হবে, আবার হবে।
হ্যাঁ, ওই বামা কালী এখন নাচে। হ্যাঁ, বামা
কি দারুণ নাচছে বাবা, প্রচুর নাচে, অত বড় ঠাকুরটা।
বলো বলো মা কালী মাকে।
চলুন, মাকে তো বিসর্জন দেওয়া হয়ে গেল। আর এই জায়গাটাতে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম জানেন, মানে এইরকম এত কাছ থেকে কোনো ঠাকুর বিসর্জনের আগে আমি করিনি এই রকমভাবে। গণেশ পুজোয় গিয়েছিলাম, সেখানে অন্যরকমভাবে হয়েছিল। তো এখানে এইরকমভাবে মায়ের বিসর্জন হচ্ছে, এখানটায় দাঁড়িয়ে থেকে আমার মনে হচ্ছিল যেন আমাদের নিজের কেউ একজন চলে যাচ্ছে, মানে এতটাই খারাপ লাগছিল এখানটায়। মাকে বিসর্জন দিয়ে আমরা রাত্রিবেলায় এইখানটায় এসেছিলাম, এই রেস্টুরেন্টে। এটা হচ্ছে থানিসান্দ্রা রোডের মেন রোডের ওপরেই। আমরা যতবার এই রাস্তাটা দিয়ে যাই, মানে এই রেস্টুরেন্টটা খুব বেশি দিন হয়নি, তো যখন এই রাস্তা দিয়ে যাই বা বিশুদা সুব্রত অফিস যায়, ওরাও দুজনে কথা বলতো যে এই রেস্টুরেন্টে একদিন খেতে আসবো। তো আজকে তাই মাকে বিসর্জন দিয়ে আমরা সবাই মিলে এখানে এসেছিলাম। আর এখানে দেখুন, এখন বাজে প্রায় রাত্রি 11টা, পার্কিং পুরো ফুল ছিল।
আর ওই দীপশিখা আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিল। আমাদের গাড়িটা একটু আগে চলে এসেছিল। আর এই কোনাটাতে আছে একটা পানের দোকান। ব্যাঙ্গালোরে তো আগে পানের দোকান দেখাই যেত না, এখন দেখি প্রায় রেস্টুরেন্টের কাছে একটা করে পানের দোকান খুলেছে। আর বাকিদের আসতে দেরি হচ্ছে দেখে আমরা একটু ভেতরে চলে গেলাম। অন্য কোনো দিন সময় পেলে যদি আরও কখনো আসি এই রেস্টুরেন্টটাতে, আপনাদেরকে আরও ভালো করে ভিডিও করে দেখাবো। কারণ আজকে অনেকটাই মানে পুরো রেস্টুরেন্টের ছবিটা দিলে এটা অনেকটাই লং ভিডিও হয়ে যাবে। আর এই যে অন্তরা, ওরা আগে এসে বসে আছে এখানে, এই বিশুদা বসলো এখানে। তো যেহেতু আমার ফ্ল্যাটের কাছেই, আর দেখে রেস্টুরেন্টটা ভালো লাগলো, আর মেনু কার্ডটাই দেখলাম দামগুলো ঠিকঠাক, তো আমরা ভাবলাম, মানে বলছিলাম আর কি, যে এখানে মাঝে মধ্যেই আসা যায়। মানে কেন এই কথাটা বলছি, এর আগে আমরা যেখানে ছিলাম ওখানে তো 10 বছর, 10 বছর না, প্রায় 12 বছর ছিলাম। তো ওখানে আশেপাশে কোন দোকানের খাবার ভালো, হ্যাঁ, কোন দোকানের জিনিস ভালো, এগুলো আমাদের সব জানা হয়ে গিয়েছিল। আর ফ্ল্যাটে আসার পর থেকেই আমরা খুঁজে বেড়াচ্ছিলাম একটা ভালো রেস্টুরেন্ট। আর এখানে খেতে খেতে সবাই মিলে কথা হচ্ছিল আর কি, যে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সব পুজোই তো করে ফেললাম, আর কি আছে? কেউ বলে জগদ্ধাত্রী পুজো। তো এই সব ঠাট্টা তামাশা হচ্ছিলো, সাথে খাওয়া দাওয়া। আজকে রাতটা খুব ভালোই কাটলো। আর এই দেখুন আমার ছেলে, যেই এই জুসটা দিয়ে গেছে তখন থেকে সে এটাই খাবে, আর কিছু খাবে না। এটা জুস না, অ্যাকচুয়ালি সোডা ওয়াটার আমরা অর্ডার করেছিলাম। আর এদিক থেকে সুব্রত একটা ভিডিও নিয়েছিল যে সবার থালা খালি, খাবার কই, খাবার কই, চলো খাওয়া শেষ, আমরা উঠে পড়ি। এই বলতে বলতেই এদিকে এই যে ভাইটা নিয়ে এলো বাকি অর্ডারগুলো। আর এইখানে যতগুলো ভাই ছিল সবাই, মানে যারা সার্ভ করছিল সবাই কিন্তু বাঙালি ছিল। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার বাড়ি ফেরার পালা, ঘড়ির কাঁটায় অনেকটাই রাত হয়ে গেছে। আজকে তাহলে আসি, সবাইকে জানাই শুভরাত্রি।